ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
চালাচ্ছি আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকের পর্বে আজকে খামারে আসার পর দেখলাম বড় বড় সাইজে বেশ কিছু গরু নিয়ে আসছেন।
জি আপনার চারটা বড় গরু দেখাবো আর একটা নীলরাবি মহিষ দেখাবো।
আচ্ছা, টোটালে 5 পিস গরু এবং মহিষ দেখাবেন।
জি।
4টা গরু এবং একটা মহিষ।
জি আমি দুইটা দুইটা করে আপনার জোড়া করছি। জোড়ায় দাম বলে দেবো, কেউ যদি সিঙ্গেলে নিতে চায় এটা আমার সাথে ফোনে আলোচনা করলে আমি দিতে পারবো।
আচ্ছা, এগুলোর বাইরেও তো বোধহয় খামারে আরো গরু আছে দেখলাম।
দেখুন রেগুলার কালেকশন ধরেন 150 থেকে 200, 200 থেকে 250, 300 সব কোয়ালিটির গরুই আছে।
আচ্ছা, মানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু বছরই এখানে আছে।
জি জি।
আচ্ছা, খামারের ঠিকানাটা বলে দেন।
জি আমি Mohammad Rakibul Hasan Rupam, Mahim dairy and agro farm, Pabna জেলা, পাবনা সদর থানা, দাপন ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে খামার।
আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে 6 মে 2024 সাল।
জি।
চলেন গরুগুলা দেখাই।
জি চলেন।
রূপম ভাই, ভিডিওর শুরুতেই কালো রঙের বেশ সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা আপনার দুইটাই জোড়া করছি, আপনার গুজরাটি গির বল অনেকেই। 4 দাঁত বয়স, 24 সাল কোরবানি উপযুক্ত। গরুটা হাইট লেন্থে খুবই ভালো। সবচেয়ে বড় কথা, যাদের ধরেন জাত উন্নয়নের জন্য যারা কাজ করতে চায়, এই খামারগুলি আপনার ব্রিডিংয়ের পারপাসে নিলে সবচেয়ে ভালো হয়। গরু সুস্থ সবল। আসলে এসব গরু 25 সাল নিয়ে কাজ করলে ভাই দেখার মতো গরু হবে।
এখন দাঁতে কয়টা হয়েছে?
4 দাঁত।
4 দাঁত।
জি।
আচ্ছা, কেউ চাইলে এই কোরবানিতে সেল করতে পারবে গরুটা।
জি।
গরু 100% সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ।
জোড়া করছেন দুইটা মিলে।
জি।
দাম কি জোড়াই বলবেন?
জি জোড়াই বলে দেবো।
আচ্ছা, পাশের যেটা নিয়ে আসেন হুবহু একই রকম দেখতে, এটা সম্পর্কে একটু বলবেন।
একবারে সেম আপনার ফটোকপি, খালি একটা শিং আপনার 4 ইঞ্চি ছোট আর বড়, একবারে সেম ক্যাটাগরি, নাভি কম্বলে যথেষ্ট, ডাবল বডির। এটাও আপনার হচ্ছে ব্রিডিং পারপাসে নিতে পারেন, খামার উপযোগী গরু। গরুটা হাইট লেন্থে খুবই ভালো, এটাও 4 দাঁত বয়স। এই জোড়া যদি একসঙ্গে নেয় আপনার 8,50,000 টাকা।
8,50,000 টাকা। 1 এবং 2 কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে গরু দুইটা দেখবে, দেখে শুনে নিজেদের এস্টিমেট করে গরু দুইটা নিতে পারে।
জি, আবার যদি কেউ কোরবানির জন্য নিয়ে যদি খামারে রাখতে চায় সে ব্যবস্থাও আছে।
আচ্ছা, এই জোড়া সাইড করে দেন, পরের জোড়া আমরা দেখাই।
জি চলেন।
এপাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে নাভি কম্বলে বেশ ঝোলানো একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার পিওর একবারে আপনার 100 শাহিওয়াল। গরুটা নাভি কম্বল এবং হাইট কোচটা দেখেন, একবার মাথাটা ছোট।
হ্যাঁ।
গরুটা আসলে 25 সাল নিয়ে কাজ করলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা,
এখনও ধরেন ওইভাবে পরিপূর্ণ ফিটিং হয় নাই, তবে আপনি ব্রিডিং পারপাসেও নিতে পারেন। গরুটা ধরেন আপনার 60-এর উপর হাইট আছে, নাভি কম্বলে যথেষ্ট, এর উপরে জাতমানের মনে করেন শাহিওয়াল হয় না।
হ্যাঁ, নিয়মিত খাবার দাবার দিলে বডিতে নিয়মিত মাংস লেগে যাবে।
জি।
আচ্ছা, এখানে কি 3 এবং 4 জোড়া করছেন?
জি।
আচ্ছা, দাম কি জোড়াই বলবেন?
জি, জোড়াই বলে দেবো।
আচ্ছা, 4 নাম্বার যেটা নিয়ে এসেছেন লম্বা লম্বা সঙ্গের একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার নেপালি গির জাতের গরু। এই গরুটার হাইট লেন্থ খুবই ভালো, মাথাটা দেখেন অনেক সুন্দর, কোষটা খাড়া, নাভি কম্বলে যথেষ্ট। এটা আপনার 4 দাঁত বয়স, 24 সালে কোরবানি হবে, অথবা ব্রিডিং পারপাসেও নিতে পারেন, 25 সালকে নিয়েও কাজ করতে পারেন।
আচ্ছা, ক্রেতা ভাইরা নিজেদের এস্টিমেট করে নিজেরা নিজেদের সিদ্ধান্ত নিতে পারবে।
জি।
এই জোড়ার দাম কেমন রাখছেন?
এই জোড়ায় আপনার নিলে পরে 8,20,000 টাকা।
8,20,000 টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে গরু দুইটা দেখবে, দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
এটা সাইড করে দেন। সর্বশেষ একটা মহিষ নিয়ে আসছেন, এই মহিষটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি চলেন।
সর্বশেষ সিরিয়ালের রূপম ভাই একটা মহিষ নিয়ে আসলেন, এই মহিষটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার নীলিরাভি জাতের মহিষ, আপনার 4 দাঁত বয়স, কোরবানি উপযুক্ত। এটা নিয়েও আপনার যদি দেশি মহিষ দিয়ে যদি জাত উন্নয়ন করতে পারেন এবং কোরবানির জন্য নিতে পারেন। আসলে মহিষের বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই, এর খাবার দাবার রুচি ভালো, প্রতিদিন আপনার 2 কেজির মতো কিন্তু পার ডে এর ওয়েটটা বাড়ে।
মানে গ্রোথ ভালো এগুলার।
জি, এটা আপনার কোরবানির জন্য অনেকেই নিতে পারে বা খামারের জন্য নিতে পারে।
আচ্ছা,
এটা আপনার 2,80,000 টাকা দাম নির্ধারণ করছে।
2,80,000 টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে মহিষটা দেখবে, দেখে শুনে সামনে কোরবানি টার্গেট কোরবানির জন্য নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, আজকে দেখানোর উপযোগী 5 পিস গরু, 4টা গরু এবং একটা মহিষ দেখাইছেন, বিস্তারিত বর্ণনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।